হ্যালো সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি জিপসাম ভিডিও নিয়ে। দেখেন ভাই, কত সুন্দর করে একটি জিপসাম বর্ডার এবং একটি জিপসাম ফুল এবং জিপসাম সিলিং করা হয়েছে। এ কাজটি করছি আমরা কুমিল্লা শাসনকোষা ধর্মপুর আলু কলেজটা রোডে। তো আপনারা কেউ যদি এ ধরনের কাজ করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 120 টাকা রানিং ফিট আমরা এই কাজগুলো করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের হেড অফিস কুমিল্লা ধর্মপুর শাসনকোষা আলু কলেস্টার রোড। এবং আমাদের সাথে রিয়েলি যোগাযোগ করার জন্য আপনারা মিরপুর 1 গুদারাঘাট শাহআলী থানা এস ব্লক 13 নম্বর রোড, ওখানে আমাদের হার্ডওয়ারের দোকান, জিপসাম ডাইজের কারখানা ইত্যাদি যাবতীয় সব কিছু আছে। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আছে। আপনারা যে ডিজাইনের কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পর আপনাদের মতামত জানাবেন। অবশ্যই আমরা এ ধরনের সুন্দর সুন্দর কাজ আপনাদের দেওয়ার জন্য সক্ষম হই এবং এ ধরনের আরও ভিডিও দেওয়ার জন্য খুব আনন্দিত হই যদি আপনারা ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন এবং দেখেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।
মুখ ডল না।